আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাইমুর রহমান, প্রকল্প ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করছি নজরুল সিটি আবাসন প্রকল্পে। নজরুল সিটি আবাসন প্রকল্প ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্র, ময়মনসিংহ মেডিকেল কলেজের পশ্চিম পাশে, পূর্ব নয়াপাড়া বাইতুল গনি জামে মসজিদ সংলগ্ন প্রায় বিশ একর জমির উপর প্রতিষ্ঠিত একটি আবাসিক এরিয়া নজরুল সিটি আবাসন প্রকল্প। নজরুল সিটি আবাসন প্রকল্প জমি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রেখে জমি, প্লট, ফ্ল্যাট, জমির শেয়ার ক্রয় বিক্রয় নিয়ে কাজ করছে। ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্র ময়মনসিংহ মেডিকেল কলেজের পশ্চিম পাশে হওয়ায় অত্যন্ত চাহিদা সম্পন্ন একটি আবাসিক এরিয়া নজরুল সিটি আবাসন প্রকল্প। শতভাগ নিষ্কণ্টক ব্যক্তি মালিকানাধীন জমি ক্রয় বিক্রয়ের অনন্য প্রতিষ্ঠান নজরুল সিটি। এখান থেকে আপনি তিন শতক, চার শতক, পাঁচ শতক অথবা আপনার চাহিদা অনুযায়ী যে কোনো সাইজের জমি, প্লট, ফ্ল্যাট বা জমির শেয়ার ক্রয় করতে পারবেন। শতভাগ নিষ্কণ্টক ব্যক্তি মালিকানাধীন জমি ক্রয় বিক্রয়কারী একটি প্রতিষ্ঠান নজরুল সিটি আবাসন প্রকল্প। শতভাগ নিষ্কণ্টক দালাল ও মিডিয়া মুক্ত নিষ্কণ্টক জমি ক্রয় বিক্রয়কারী একটি প্রতিষ্ঠান নজরুল সিটি। নজরুল সিটি আবাসন প্রকল্পে জমি ক্রয়ের ক্ষেত্রে আপনাকে শতভাগ স্বচ্ছতা মেনে এবং জমি ক্রয় থেকে শুরু করে জমি ডেভেলপমেন্ট, বাউন্ডারি এবং রেজিস্ট্রি থেকে শুরু করে যাবতীয় প্রসেস নজরুল সিটি আবাসন প্রকল্প আপনাকে সহযোগিতা করবে। ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্র ময়মনসিংহ আকুয়া মৌজাস্থ ময়মনসিংহ সিটি কর্পোরেশনের সাতাইশ নং ওয়ার্ড পূর্ব নয়াপাড়া এবং আকুয়া মৌজা আকুয়া এরিয়া নিয়ে অবস্থিত আমাদের প্রকল্প এরিয়া। ময়মনসিংহ শহরের প্রতিটি গুরুত্বপূর্ণ স্থানে গুরুত্বপূর্ণ স্থানে সুযাতায়াতের ব্যবস্থা নিয়ে প্রতিষ্ঠিত একটি আবাসন প্রকল্প। এখান থেকে আপনি জমি ক্রয়ের সাথে সাথে জমি বাউন্ডারি ডেভেলপমেন্ট এবং বিদ্যুতের সুযোগ সুবিধা সহ যাবতীয় ব্যবস্থা আপনাকে রয়েছে। এখনই বাড়ি কেনার উপযোগী নজরুল সিটি আবাসন প্রকল্পে আপনি পাচ্ছেন আপনার পছন্দের প্লটটি। তাই আর দেরি না করে আপনি চলে আসুন আমাদের প্রকল্পে। আপনাকে আরেকটি বিষয় পরিষ্কার জানিয়ে রাখি, নজরুল সিটি আবাসন প্রকল্পে চাঁদা ও মাদক মুক্ত রয়েছে। আপনারা এখানে জমি ক্রয়ের পর থেকে জমি ডেভেলপমেন্ট, বাড়ি করা এবং বসবাস করা পূর্ব পর্যন্ত যাবতীয় সিকিউরিটি ও নিরাপত্তা ব্যবস্থা নজরুল সিটি আবাসন প্রকল্প আপনাদের সহযোগিতা করবে। পরবর্তীতে নজরুল সিটি আবাসন প্রকল্প যারা বসবাস করবেন তাদের সমন্বয়ে গঠিত নজরুল সিটি আবাসন প্রকল্প কল্যাণ পরিষদের মাধ্যমে এই প্রকল্পটি পরিচালিত হবে, যাতে এখানে বসবাসকারী নাগরিকরা সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা নিয়ে শতভাগ আনন্দ ও নিরাপত্তার সহিত বসবাস করতে পারে আমাদের প্রকল্প এরিয়ায়। তাই আর দেরি না করে আপনি পছন্দ করতে পারেন আপনার ভবিষ্যৎ নিরাপদ ও আবাসস্থলের জন্য নজরুল সিটি আবাসন প্রকল্প। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।